বন্ধুরা, আজকের 29 তারিখে শুধুমাত্র একটাই যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, কতগুলো পুরস্কার খেলেছে আপনারা নিজের চোখে দেখুন আর রেজাল্টের সাথে মিল করে দেখবেন একটার খেলায় কত পুরস্কার খেলেছে। দেখুন, 1909 আমি যে নাম্বার দিয়েছি আর তার দু এক ঘর আশেপাশে নাম্বারগুলো খেলেছে, সবগুলো তুলে দিলাম। দেখুন, এই মিডিলগুলো খেলেছে আর এই পার্ট নাম্বারগুলো খেলেছে। 19 9 1 কোটি, 02 13 9000, 19 20 9000, 57 63 9000, 80 87 9000, 57 70 9000, 14 48 450, 92 94 450, 47 97 450, 14 88 250, 20 97 250, 61 33 250, 79 32 250, 79 69 250। দেখুন বন্ধুরা, শুধু একটার সময় কত পুরস্কার খেলেছে ডেলি পার ডে। একটার সময় খেলায় এত পুরস্কার আছে। তারপর একটা ছটা আর আটটায় যে টার্গেট নাম্বার দেওয়া আছে সেগুলোও আপনারা মিল করে দেখুন কত পুরস্কার খেলেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন।